আসসালামু আলাইকুম, ফারজানা রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। মোবাইলে দেখেছিলাম বাইরের একটা কচুরি পানার ভর্তা, তাই ভাইয়ার সাথে গিয়ে নদী থেকে কচুরি ফুল নিয়ে আসলাম। তাই আম্মুকে বললাম ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। তাই আম্মু দেরি না করে ভর্তা বানানো শুরু করে দিল, কারণ কচুরি ফেনার ফুল বেশিক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে। চলেন যাই ভর্তার রেসিপিতে। প্রথমে কচুরি ফেনার ফুলগুলো আমি আর আম্মু আলাদা করে নিলাম। তারপর আম্মু ভালো করে ধুয়ে নিল। ধোয়া হয়ে গেলে মরিচ, লবণ, ধনিয়া পাতা একসাথে মেখে নিল। ধনিয়া পাতার পর দিয়ে দিল তেঁতুই। ভালো করে মেখে কচুরি ফেনার ফুলের সাথে দিয়ে দিল। তারপর ভালো করে মেখে নিল। দেখেন আমার আম্মু কত সুন্দর করে ভর্তাটা তৈরি করে নিল। এখন পরিবেশন করে নিল। ভর্তাটা খেতে অনেক মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।